হিন্দু রাষ্ট্র কুম্ভে উদ্বোধন হবে নয়া সংবিধান, ভোটদানের অধিকার থাকবে শুধু সনাতনদের।
দেখেন, এই দেশটা ইংরেজরা পরিচালনা করত, ইংরেজদের ক্ষমতায় ছিল। আজকে এই দেশটাকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মুসলমান তারা তাদের জীবন দিয়েছে, কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে। হিন্দুরা ভাইয়েরা তারাও জীবন দিয়েছে, কুইন্টাল রক্ত দিয়েছে। এই দেশটা হিন্দুদের বাবার দেশ নয়, আর এই দেশটা মুসলমানদের বাবার দেশ নয়। আজকে যারা দেশের সংবিধানকে নষ্ট করছে, যারা দেশটাকে শেষ করা, ধ্বংস করছে, তারা আমার মনে হয় তারা হচ্ছে ইংরেজের জারজ সন্তান। তারা হয়তো ইংরেজের জারজ সন্তান। কেন এই দেশের মর্ম, এই দেশের সম্মান জারজ সন্তানরা বুঝতে পারবে না। যারা সত্যিকারের হিন্দু, যারা সত্যিকারের মুসলমান, যারা সত্যিকারের দেশ দরদি, তারা বুঝতে পারবে। এই দেশটাকে নিয়ে একটা ছিনিমিনি খেলছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান আমরা জানতাম না। এই বিজেপি সরকার আসার পর থেকে হিন্দু, মুসলমান আর মন্দির মসজিদ, এছাড়া এদের কোনো ইস্যু নাই। লক্ষ লক্ষ উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা মানে চাকরি পাচ্ছে না, জব পাচ্ছে না, তাদের দিকে বিজেপি সরকারের কোনো ধ্যান নাই। লক্ষ লক্ষ ছেলে মেয়েরা বেকার, তারা কিভাবে কাজ পাবে, তাদের জন্য কলকারখানা করে ধ্যান, তাদের দিকে লক্ষ্য নাই। এদের লক্ষ্য একটাই, হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ। তবে একটা সময় আমার হিন্দু ভাইয়েরা এদের পাল্লায় পড়ে জয় সিয়ারাম জয় শ্রীরাম বলে খুব চিল্লেছিল। আজকে আমার ওই ভাইয়েরা বুঝতে পারছে এটা একটা ফল্ট, এটা একটা ভাঁওতা, যার জন্য পিস আসছে। কথা বুঝতে পারছেন না? এ মুসলমানদের ওয়াকাফ সম্পত্তিতে কিভাবে হাত দেবো, মুসলমানদের কবরস্থানে কিভাবে হাত দেবো, মুসলমানদের মসজিদে কিভাবে হাত দেবো, হ্যাঁ, এই দেশকে কিভাবে হিন্দু রাষ্ট্র করব, কথা বলেন না? এর এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা। তবে দেশকে যে হিন্দু রাষ্ট্র করবে, এটা করে দেখিয়ে দিক, এটা করে দেখিয়ে দিক।
তাহলে তো বলো বাপের বেটা। তার মানে কি, যখনই ভোটের সময় আসবে, এই যে সময়টা বলেছেন, আপনি জানেন এই সময় দিল্লিতে ভোট আছে? আপনি জানেন?
হ্যাঁ।
তো এই সময় এই কথাটা না বললে দিল্লির ভোটটা তো বুঝতে পারবে না, দিল্লির ভোটটা তো বুঝতে পারবে না। আবার যখন দিল্লির ভোট হয়ে যাবে, এটা স্টপ রাখবে। আবার যখন বাংলায় কোনো বাংলা আবার কোনো জায়গায় ভোট হবে, এইভাবে ইস্যু তুলবে। এরা হচ্ছে ইস্যু তুলে, এরা হচ্ছে অ্যাকচুয়ালি মানে অমুসলিম হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে, হিন্দু ভাই বোনেদের মায়েদের বোকা বানাচ্ছে। আর হিন্দু মা বোন ভাইয়েরা জানে এ সরকার, এই বিজেপি সরকার এমন এমন ইস্যু তৈরি করছে, আরএসএস এমন এমন ইস্যু তৈরি করছে, যে কোনো মুহূর্তে সাম্প্রদায়িক ঘটনা ঘটতে পারে। অতএব সাম্প্রদায়িক যখন লাগবে তখন হিন্দু মায়ের কোল খালি হবে না, শুধু মুসলমান মায়ের কোল খালি হবে না, তারা জানে হিন্দু মায়েরও কোল খালি হবে। তারা জানে শুধু মুসলমানদের গাড়ি বাড়ি পুড়বে না, তারা জানে হিন্দুদেরও গাড়ি বাড়ি পুড়বে। অতএব মুসলমানরাও জানে আর হিন্দুরা জানে। অতএব মুসলমানরাও চাইছে কোনো হিন্দু মায়ের কোল খালি না হয়, কোনো হিন্দু বোন বিধবা না হয়, কোনো হিন্দু ভাইয়ের গাড়ি বাড়ি না পড়ে। ঠিক হিন্দুরাও চাইছে কোনো মুসলমান মায়ের কোল খালি না হয়, কোনো মুসলমানের বোন বিধবা না হয়, কোনো মুসলমানের বাচ্চা অনাথ না হয়, কোনো মুসলমানের গাড়ি বাড়ি না পড়ে। কারণ সাম্প্রদায়িক লাগলে শুধু ওরা আমাদের বাড়ি পোড়াবে, গাড়ি পোড়াবে, আমাদের ভাইদের মারবে, আমাদের বোনেদের ধর্ষণ করবে মুসলমানদের, আর মুসলমানরা করবে কি ওই মুখে কুলুপ দিয়ে বসে থাকবে। এটা হয়? এটা হয়? অতএব এই সরকার, বিজেপি সরকার আরএসএস কে সঙ্গে করে নিয়ে এরা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে। তো এইটা হিন্দু মুসলমান আমরা কেউ চাই না আমরা এই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হোক। আমরা সবাই চাইছি আমাদের বাপ দাদা 14 পুরুষেরা তারা কুইন্টাল করে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, ভারতবর্ষ তৈরি করেছে, তাদের স্মৃতিতে আমরা ভারতবর্ষই রাখবো।
আপনি বলছেন যে হিন্দু মুসলমান সবাই বুঝতে পারছেন, কিন্তু বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমি শুনেছি বা জেনেছি, মিডিয়া সোশ্যাল মিডিয়া দেখেছি, শুভেন্দু অধিকারী আপনার এখানে এসেছিল, ইফতারিও করেছিলেন। তিনি বলছেন যে 26-এ সরকার হবে, সেই সরকার হিন্দুদের ভোটে হবে।
আমি ওনার কথা বলবো না, আমি ওনার কথা বলবো না। আমি একটা কথা আপনাকে বলি, বাংলার বাঙালি হিন্দু, বাংলার বাঙালি মুসলমান, আমরা কোনোদিনই চাইবো না বাংলায় কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটুক। সে কোনো মুসলমান যদি উস্কানি দেয়, মুসলমানদের ধর্মগুরু বলুন, রাজনীতির নেতা উস্কানি দিয়ে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করবে, আর হিন্দুদের রাজনীতির নেতা ধর্মগুরু তারা হিন্দুদের উস্কানি দিয়ে সাম্প্রদায়িক আগুন জ্বালাবে, এটা কোনো বাঙালি হিন্দু, কোনো বাঙালি মুসলমান এটা তারা মেনে নেবে না, এটা বলতে পারি।
সংবিধান, বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানে কিন্তু দেশ চলে, কারোর আবেগ বা কারোর হিংসা দিয়ে দেশ চলে না। কিছু আইনজীবী এবং কোর্টের জজ সাহেব তারাও বলছে যে না, এখন দেশ চলবে যাদের যাদের সংখ্যায় বেশি আছে, অর্থাৎ হিন্দুদের সংখ্যা বেশি আছে, সেই হিন্দুদের কথায় দেশ চলবে। সেই হিসেবে আপনারা দেখতে পারলেন যে বাবরি মসজিদের যে রায় দিয়েছে, সেই রায় বলেছে যে ভাবাবেগকে সামনে রেখে আমরা বাবরি মসজিদের রায় দিয়েছি। দেশের সংবিধানকে উপেক্ষা করে কিছু মানুষ কোন দিকে নিয়ে যাচ্ছে ভারত।
দেখেন, আবেগকে সম্মান দিয়ে তারা বাবরি মসজিদকে রাম মন্দির ঘোষণা করেছে। আমি শোনেন, আইনকে অসম্মান করতে পারি না, কেন আমরা দেশের আইনকে সম্মান দিই। বিশেষ করে ভারতবর্ষের মুসলমান দেশের আইনকে সম্মান দেয় বলে এখন পর্যন্ত খামোশকে আছে। কারা দেশের আইনকে সম্মান দেয় আর কারা দেশের আইনকে সম্মান দেয় না, সেটা ভারতবর্ষের মানুষ জানে। মানুষ এখন নির্ভরশীল, এখন নির্ভরশীল হচ্ছে দেশের আইনের উপরে। দেশের আইন যদি দু নম্বরই করে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে, দেশ শেষ হয়ে যাবে। আবেগের ওপরে বাবরি মসজিদকে রাম মন্দির ঘোষণা করেছে, তাহলে একদিন তো একটা রাস্তা দিয়ে একজন স্বামী স্ত্রী যাবে, তার স্ত্রী বউটা দেখতে খুব সুন্দর, আমরা সবাই মিলে বলবো আমাদের আবেগ, ওই বউটাকে আমাদের দরকার, আমাদের আবেগ। তাহলে কি এই রায় দিয়ে দেবে যে তোমাদের যেমন আবেগ, তোমাদের বউটা নিয়ে নাও, নিয়ে নাও? এটা একটা মানে ছেলে খেলা টাইপের। আমি দেশের আইনকে সম্মান দিয়ে বলছি, দেশের আইন যদি বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু দেশ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে। যদি মানে এই দেশ বলে যে দেশের আইন, যে দেশের আইনকে শেষ করে দেওয়া হবে, যে দেশের আইনকে নিয়ে মিসইউজ করা হবে, যে দেশে মানুষের প্রতি অত্যাচার বাড়বে, সেই দেশ ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। মানুষ যদি সেই দেশকে ধ্বংস না করতে পারে, মালিক কিন্তু সেই দেশকে ধ্বংস করবে। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমেরিকা।